গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে মূল্যবান বস্তু হলো প্রাণবায়ু। সেই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলেই গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি শ্রীরামচন্দ্রের যজ্ঞ সমাপন। প্রভু রামচন্দ্র লবকুশের হাতে মূর্ছাগত অবস্থায় রয়েছেন। সেখানে অগণিত সৈন্য যেন হতাহত হয়েছেন, তাদের রক্তের ধারা গিয়ে উপস্থিত হলো সেই পঞ্চবটির সামনে নদীর জলে। তা দর্শন করে বাল্মীকি মুনি তপস্যা ভঙ্গ করে উনি নিজের তপোবনে ফিরে এলেন। যখন এসে উপস্থিত হয়েছেন, এদিকে মা সীতা সকলকে জড়িয়ে ধরে উচ্চস্বরে ক্রন্দন করে চলেছেন আর লবকুশকে শাসন করে চলেছেন। অবশেষে লবকুশ অসহায় নিরুপায়, কি করবেন তারা ভেবে পাচ্ছেন না। এমন সময় মা সীতা লবকুশকে বলে উঠল যে তোরা আমার জন্য একটি চিতা সাজিয়ে দে। এক চিতায় আমি আমার স্বামীর সঙ্গে সহমরণে চলে যাব, তোরা তোদের ওই পিতামাতার সৎকার করে ফেল, তারপর তোরা যা খুশি যা ইচ্ছা তাই করিস। এমন সময় সেখানে উপস্থিত হলেন বাল্মীকি মুনি। মা সীতার ক্রন্দন শ্রবণ করে সামনে এসে দাঁড়িয়ে বললেন, মা রে, তুই কাঁদিস না, তুই দুঃখ করিস না, আমি তোরে কথা দিলাম, আমি যে কোনোভাবেই হোক প্রভু রামচন্দ্র এবং উমা উনার পিতৃদ্বয়কে তথা সমস্ত সৈন্যদলকে বাঁচিয়ে তুলব। মা সীতা এবং লবকুশকে মুনি বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে ওই কুটিরে পৌঁছে দিলেন। তারপর মুনিবর ফিরে এসে রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন সকলকেই যেন গঙ্গাবাড়ি নিঃসরণ করে সকলকে জিইয়ে তুললেন। সকলেই যেন উঠে দাঁড়ালেন, সকলেই মুনিকে প্রণাম করলেন এবং রামচন্দ্র বলতে লাগলেন, মুনিবর একটু কৃপা করুন, সেই ছেলে দুটোকে আমার এখানে নিয়ে আসুন।
মুনিবর বললেন, প্রভু, যখন সময় হবে না তখন আমি নিজে গিয়ে অযোধ্যায় ওদেরকে পৌঁছে দিয়ে আসব। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো দুঃখ করবেন না। ওরাই অবুঝ সবুজ বালক, ওরা তো বিশেষ কিছু বুঝে না, ওরা বিশেষ কিছু জানে না। ওরা আমার কাছ থেকে যে বিদ্যা লাভ করেছে, অস্ত্রবিদ্যা, সেই অস্ত্রবিদ্যা দেখিয়ে আমাদের গুরুদেবের নামকে আমরা উজ্জ্বল করব, এই আশায়, এই বাসনায় তারা হয়তো এই যুদ্ধ করেছে। যাই হোক, তার জন্য দুঃখ করবেন না। আর ওই ছেলে দুটোকে এখন দেখার জন্য আপনি কোনোরকম জিদ করবেন না। এই দেখুন, আপনার ঘোড়া আমি খুলে দিলাম, আপনি ঘোড়া নিয়ে যান। আপনার যজ্ঞকুণ্ডে গিয়ে যে সমস্ত মুনিগণ, যে সমস্ত মুনি সমাজ এখনো পর্যন্ত হয়তো অবস্থান করে আছেন, অপেক্ষা করছেন, আপনি ঘোড়া নিয়ে যাবেন, তারপরে তার পূর্ণাহুতি হবে। আপনি ঘোড়াকে খুলে নিয়ে যান, আপনাকে যজ্ঞকে আপনি সম্পন্ন করুন, তারপরের ব্যবস্থা পরে হবে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে প্রভু রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞ, এই যজ্ঞের জন্য সমস্ত মুনি সমাজ হয়তো অযোধ্যায় উপস্থিত হয়েছিলেন। আবার এক মুনির কৃপায়, এক মুনির অনুকম্পায়, এক মুনির সহযোগিতায় উনি ওনার সেই যজ্ঞাশ্বকে ফিরে পেলেন। আর সেই যজ্ঞ অশ্বকে উনি সঙ্গে করে, ভাইদের সঙ্গে করে, বন্ধু বান্ধব মিত্র সৈন্য সামন্ত সকলকে নিয়ে অযোধ্যায় ফিরে এলেন। ফিরে এসে উনি ওনার যজ্ঞকে সম্পন্ন করে তুললেন। এই যে সাধুগুরু বৈষ্ণবদের আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণব মুনি সমাজের যে দয়া, যে সহানুভূতি, যে কৃপা, এই কৃপা ছাড়া জগতের জীবের চলার কোনো গতি নাই। দেখুন, রামচন্দ্র যদি অজ্ঞান হয়ে পড়ে থাকতেন, এই বাল্মীকি মুনি যদি ফিরে না আসতেন, তাহলে ওনার যজ্ঞ সম্পন্ন হতো না।
জীবন যেন অসম্পূর্ণ থেকে যেত। তাই এই জীবনকে যদি সম্পূর্ণ করতে হয়, এই জীবনের যদি সার্থকতা খুঁজে পেতে হয়, তাহলে সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের কৃপা, ঈশ্বরের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।